ভণ্ডামি, বিভিন্ন কলা কৌশল তারা প্রয়োগ করে মানুষকে বোকা বানাচ্ছে, কিন্তু মানুষগুলো বুঝতে পারছে না যে এই ছত্রকগুলো, এই টিমগুলো আমাদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অন্তরের খবর একমাত্র আল্লাহ জানেন। তামাম বিশ্বের মধ্যে আর কারো ক্ষমতা নাই একজন আরেকজনের অন্তরের খবর জানবে, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ সবার অন্তরের খবর জানেন। আমার অন্তরের ভিতরে কি আছে, আপনার অন্তরের ভিতরে কি আছে, এটা আল্লাহ জানেন কি জানেন না, বলেন তো দেখি। এখন যে নেতাদেরকে আমি দাওয়াত দিচ্ছি, যেই সমস্ত ধনী ব্যক্তিদেরকে দাওয়াত দিচ্ছি, তাদের অন্তর সঠিক নাও হতে পারত। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা এটাই বোঝাচ্ছেন যে ধনী ব্যক্তি বা প্রভাবশালী যে ব্যক্তিগুলো আছে, নেতা যারা আছে, তাদের অন্তর সঠিক নাও হতে পারত। আর যেই অন্ধ ব্যক্তি তোমার কাছে এসেছে, আপনার কাছে এসেছে, এই অন্ধ ব্যক্তি কি করতে পারত? এই অন্ধ ব্যক্তিটা সঠিক পথ খুঁজে নিতে পারত, অর্থাৎ পরিশুদ্ধ হতে পারত। এই অন্ধ ব্যক্তিটা আপনার দেওয়া উপদেশ, আপনার দেওয়া দাওয়াত এই অন্ধ ব্যক্তি গ্রহণ করে নিতে পারত। এটা আল্লাহ তাআলা স্পষ্ট করে এখানে জানিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের লক্ষ্য হওয়া উচিত মানুষের হিদায়াত, জনপ্রিয়তা না। এই বিষয়টি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্টভাবে আল্লাহ তাআলা এখানে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই নবীকে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেই আয়াতগুলো নাজিল করেছেন, এই নাজিলকৃত এই আয়াতগুলো থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমরা কিভাবে ইসলামের নিয়ম কানুনগুলো আমরা মানব, আমরা কিভাবে ইসলামের দাওয়াতি কাজগুলো বিনয়ী হয়ে অহংকার মুক্তভাবে প্রত্যেকটা মানুষের ধারে ধারে ইসলামের দাওয়াত কিভাবে পৌঁছে দেব, এই শিক্ষাটাই মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আবাসার দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ নং আয়াতের মধ্যে আমাদেরকে শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমরা দাওয়াতি কাজ করব, আমাদের ভিতরে কোনো অহংকার থাকা যাবে না। আমরা দাওয়াতি কাজ করব, আমাদের মধ্যে কোনো শ্রেণীবিন্যাস থাকবে না। আমরা দাওয়াতি কাজ করব একনিষ্ঠ।